দর্শক, আজ আমরা এসেছি মাদারীপুর। তো আমাদের সামনে যে বোনটি বসে আছেন তার নাম নূপুর। তো আমরা যখন তার সাথে কথা বলছি তো তার জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা আমাদের সাথে শেয়ার করেছে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা তার সামনে আজকে হাজির এবং তার মুখে শুনবো তার জীবনে ভালো লাগার সময়গুলো কিভাবে কেটেছে বা তারপরে তার জীবনে যেই অঘটনা বা আমরা সেটা অঘটনা হিসেবে বলছি সেই ঘটনাগুলো কিভাবে ঘটেছে সেই ঘটনাগুলো শুনছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আমরা তো আজকে মাদারীপুর আসলাম আপনার গল্পটা শোনার জন্য। তাহলে আমি একদম শুরু থেকে আপনার একদম বাল্য জীবনে যখন ছাত্র জীবনে ছিলেন তখনকার থেকে শুনতেছি আপনার পরিবারে কে কে ছিল বা তখনকার থেকে যে একটু যদি আমাদের কাছে একটু বলেন।
আসলে ছোটবেলাটা তো মানুষের সবার জীবনে খুব সুন্দর স্মৃতি থাকে।
আচ্ছা আচ্ছা
আমার জীবনে অনেক সুন্দর, সুন্দর স্মৃ স্মৃতি আছে। আমার মা-বাবা, আমরা দুই বোন এক ভাই।
আচ্ছা
আমি বড়। আমার ভাই মেজো, আমার ছোট একটা বোন আছে। আ বড় মেয়ে হিসেবে আমি সংসারের আম ছোটবেলা থেকে অনেকটা দায়িত্ব পালন করতাম।
আচ্ছা
আ <chuckles> যেমন আমার বাবার সাথে আ কাজে যাওয়া, আ আমার বাবার সাথে আ দুপুরবেলা আমার বাবার জন্য ভাত নিয়ে যাওয়া, আবার নিয়ে আসতাম।
আচ্ছা
আর বাজারও করতাম আমি। আ যেহেতু আমি বড় মেয়ে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট বয়সে আমাকে সংসারের অনেকটা দায়িত্ব পালন করতে হয়তো পড়াশোনা করতাম, তার পাশাপাশি সংসারের কাজও করতাম। প্রচুর দুষ্টামি করতাম, খেলতাম।
মানে মেয়ে হয়ে কিন্তু ছেলের দায়িত্বটা আপনি।
মেয়ে হয়ে আমি পুরোটাই একটা ছেলের মতো করে আমি অনেকটা দায়িত্ব পালন করতাম আমার সংসারের।
আচ্ছা, বাবা কি করতেন?
মায়ের কাজ, বাবার কাজ, আ পড়াশোনা, খেলাধুলা সবকিছু মিলে ছোটবেলাটা খুবই সুন্দর ছিল আমার।
বাবা কি করতেন?
আমার বাবা রাজমিস্ত্রি।
আচ্ছা, মিস্ত্রি কাজ করতেন। আচ্ছা, তারপরে গল্পটা যখন আপনি স্কুলে ভর্তি হয়েছেন লেখাপড়া করছেন কতটুকু?
আমি ক্লাস সেভেন পর্যন্ত পড়ছি।
আচ্ছা আচ্ছা, শুধু সেভেন পর্যন্ত।
জি।
তারপরে
তারপরে আমি আসলে একটা রিলেশনে জড়ায়া যাই। আ সেভেন এ পড়া অবস্থায়।
ক্লাস সেভেনে পড়া অবস্থায় ভাই আপনি কি সব সময় খুব ভালো টেলিভিশন দেখতেন না নাটক দেখতেন না?
আ হ্যাঁ, নাটক, আ ছবি আ এগুলো আসলে তখন তো ওইভাবে উম ডিশ লাইন ছিল না। আর সবার ঘরে, ঘরে টিভিও ছিল না।
আচ্ছা,
বাট অনেক আ দূরে, দূরে টিভি, তা সেখানে দৌড়ে, দৌড়ে যাইতাম, টিভি দেখতাম, নাটক দেখতাম। আ আলিফ লায়লা হতো <chuckles> দেখতাম।
মানে আপনার এই যে রিলেশনটা যে বললেন আপনি ক্লাস সেভেনে থাকতে আপনি অনেক ছোট ছিলেন তখন, কিন্তু এই রিলেশনটা আপনি কিভাবে বুঝলেন যে একটা আগ্রহ কিভাবে জন্মলো বা সেটা একটু যদি আমাকে বলেন।
জি। হ্যাঁ, আমি তখন খুব ছোট ছিলাম। আসলে তখন আমার বাবা ছিল বিদেশ। আ কোনো একটা ঝামেলার কারণে আমার বাবা বিদেশ চলে যায়। তো ওই ছোট বয়সেই আসলে আমি একটা ফোন চালাইতাম, সিটিসেল ফোন।
আচ্ছা
শুধু আমার বাবার জন্য, মানে বাবা ফোন দিত এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আস্তে, আস্তে আ আ উম <chuckles> ফোন সম্পর্কে তখন আসলে ঐরকম কিছুই বুঝতাম না। শুধু ফোন আসলে রিসিভ করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কত সালের কথা?
এতটুকুই ক্ষমতা ছিল। <chuckles> দুই হাজার সাত সালের কথা।
দুই হাজার সাত সাল।
জি।
আচ্ছা, তারপরে?
তারপর হঠাৎ করে রাত তিনটার সময় আমার ফোনে একটা রং নাম্বার ফোন আসে।
রাত তিনটা?
রাত তিনটার সময় আমি ঘুমেছিলাম।
আচ্ছা।
তখন এক একটা ফোন আসে, বাট সে আমার পরিচয় জানতে চায়। তো আমি ঘুমের অবস্থা, তাকে আমি কি কি বলি আমার মনে নেই আসলে অতটা।
হুম।
তারপরে কেটে দিই। তারপরে সে সকালবেলা আবার দশটার দিকে আবার আমাকে আবার ফোন দেয়। তো তখন আমি চিনি মানে চিনতে পারি নাই কে।
আচ্ছা আচ্ছা।
তো উনি আমার সাথে খুব হেয়ালি করতেছিল।
আচ্ছা আচ্ছা।
তো হেয়ালি করতেছিল, পরবর্তীতে আমি তাকে বলি যে আপনি যদি বার আবার আমাকে ফোন দেন তাহলে কিন্তু আমি মাদারীপুর থানা আপনার নামে জিটিও করব।
আচ্ছা আচ্ছা।
তো তখন এই কথা বলাতে সে খুব হেসে ওঠে, মানে এত সুন্দর একটা হাসি দেয়, কেন জানি না আমি ওই একটা হাসিতেই মানে প্রেম জিনিসটা কি আমি ভিতরে কেন জানি ভালো লাগাটা সৃষ্টি হয়ে যায়।
আচ্ছা। হুম। মানে সেই রাত তিনটার ফোন, তারপরের দিন সকালে, সকালবেলা, মানে বেশি টাইম ডিস্টেন্স না।
যে না, তিন সকালবেলা, হ্যাঁ সকালবেলা, হ্যাঁ আমি মশলা আমি মশলা বাটতেছিলাম পাটাতে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো হঠাৎ করে সে ফোন আমার হাতেও ছিল মরিচ। তো মরিচ বাটা থাকার কারণে এমনিও গরম ছিল, মাথাটাও কেমন জানি না গরম ছিল।
হুম।
হঠাৎ করে ওই লোকটা ফোন দেওয়াতে আমি তাকে বাজে ভাষায় বকাঝকা করি। এক প্রকার আমি তাকে হ্যাঁ বল বলা শুরু করি, মানে অপমানজনক কথা বলতে শুরু করি।
মানে আপনি বাজে ভাষাও বলতে পারেন।
তো হঠাৎ করে সে আমাকে মানে হাসে। তো আমি হাসে পরবর্তীতে আমি বলছি যে আপনি যদি আবার আমাকে ফোন দেন তাহলে কিন্তু আমি মাদারীপুর থানা আপনার নামে জিটি করব।
আচ্ছা।
তো এই কথা বলাতে সে আরও এত সুন্দর করে হাসি দেয় জোরে জোরে, তো ওইটাতেই মানে কেন জানি না ভালো লাগাটা সৃষ্টি হয়ে যায়।
মানে আপনি যতটা বকা দিচ্ছেন সে ততটা আপনার মানে ফোন দিচ্ছে।
হ্যাঁ, সে বারবার ফোন দিচ্ছে।
আচ্ছা
তার কিছুক্ষণ পরে সে আমার ফোনে পঞ্চাশ টাকা রিচার্জ পাঠায় দেয়। তো
আচ্ছা। দুই হাজার সাত সালে পঞ্চাশ টাকা রিচার্জ।
হ্যাঁ, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো সেটা পেয়ে অনেক খুশি যে একটা লোক আমাকে পঞ্চাশ টাকা ফোনে পাঠিয়ে দিছে।
আচ্ছা, মানে প্রেমটা কি পঞ্চাশ টাকা দিয়ে শুরু নাকি?
হ্যাঁ, তো পরবর্তীতে সে আমার মা, এর মধ্যে আমি ওই যে লোকটার সাথে বকাঝকা করি, এর মধ্যে আমার মা এসে আমাকে বলে যে কি কারে তুই এত বকাঝকা করতেছিস কি?
<chuckles>
তো আমি বললাম দেখো মা, একটা লোক আমি চিনি না, সে বারবার ফোন দিয়ে আমার ডিস্টার্ব করতেছে, আবার পঞ্চাশ টাকা ফোনে পাঠিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা
তো তখন আমার মা বলে কে দে তো? এর মধ্যে আমার মা ফোনটা আমি দেই। তা দেওয়ার পরে আমার মার সাথে ওর অনেক কথা হয়। তো ও জিজ্ঞেস করে যে কেন আপনি আপনার মেয়েকে কি বিয়ে দেবেন না?
আচ্ছা
তখন আমার মা বলে হ্যাঁ, মেয়ে কি কেউ ঘরে রাখে, মেয়ে তো বিয়ে দেবই।
আচ্ছা।
তো পরবর্তীতে বলে যে আপনার মেয়ে যদি আপনি বিয়ে দেন তাহলে আমার মতো একটা জামাই পেলে আপনি খুব ভালো থাকবেন, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তখন আমার হ্যাঁ সে নিজে খুব হ্যাঁ ওই একদিনেই ওই একদিনেই সে আমার মানে সে আসলে আমার বিষয়টা সে সব কিছু জানতো।
মানে সেই মানে আপনার পরের দিনে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে? আচ্ছা, সেটা আমরা হ্যাঁ, তারপরে?
তো পরবর্তীতে আমার মা যখন বলে যে তোমার তোমার কাছে বিয়ে দেবো, তোমার চিনি না জানি না, তোমার কাছে কীভাবে বিয়ে দেবো? চিনবেন, চিনবেন না কেন, অবশ্যই চিনবেন।
আচ্ছা।
তো যাই হোক, এই এক কথা দুই কথা সে সারাদিন ফোন করতে শুরু করে। তারপর এভাবে কথা বলতে থাকি, দুই চার দিন কথা বলি। তার পরবর্তীতে তার মাকে আমার নাম্বার দিয়ে দিছে, তার ভাই, তার বোন।
মানে দুই চার দিন কথা বলতে চান, আপনারও ভালো লাগা তৈরি হয়েছে তার প্রতি?
হ্যাঁ, মানে কথা না না না, তখন ভালো লাগা বলতে কি, মানে আমি একটা কথাই বলছি যে আসলে আমার ফ্যামিলি যদি রাজি থাকে আমি রাজি, এরকমই আমি শুরু থেকে ওইটাই বলতেছিলাম যে আমার ফ্যামিলিকে না বলে আমি কিছু করবো না।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে?
তো উনি বারবারই আমার ফ্যামিলিকে চাচ্ছিল, তো উনিও ওনার ফ্যামিলিকেও আমার কথা সরাসরি বলে দিচ্ছে ওনার ফ্যামিলিকে।
আচ্ছা।
ওনার ফ্যামিলির মানুষও আমার সাথে কথা বলতো সবাই একে একে, মানে আস্তে আস্তে মানে খুব অল্প সময়ের মধ্যে মানে গোটায় তার ফ্যামিলির সাথে আমি খুব মানে তার থেকেও তার ফ্যামিলির সাথে আমি মানে জড়াইয়া যাই, ঠিক আছে, মানে খুব অল্পতে।
আচ্ছা। আচ্ছা। হুম।
আমি আমি বলছি আমি তাকে বিশ্বাস করি না, কিন্তু সে বলছে যে আমাকে বিশ্বাস না করলে কি হবে, আমার ফ্যামিলি তো তুমি।
তখন আপনি ক্লাস সেভেনে পড়েন।
হ্যাঁ, সেভেনে, তখন সেভেন মানে হয়তো সেভেন মানে সামনে পরীক্ষা এরকম কিছু আর কি, সেভেন শেষ এইটে উঠবো এরকম সময়।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে? হুম।
তো যাই হোক পরবর্তীতে ওনার ফ্যামিলির সাথে জড়ায় যাই, তারপর ওনার ফ্যামিলিও সবটা কিছু জানে। তা ওনার ফ্যামিলি যেহেতু জানে তাহলে তার আমার ওনাকে মানে অবহেলা করার কিছু ছিল না।
আচ্ছা।
তো আস্তে আস্তে যাই হোক এইভাবে সম্পর্কটা মানে ভালোবাসি এরকম কেউ কাউকে বলি নাই, কিন্তু কেন জানি না কথার কথার মাঝে ভালো লাগাটা কোত্থেকে সৃষ্টি হয়ে যায় আমি জানি না।
হুম। ভালো লাগাটা তৈরি হয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে?
তো এইভাবে করতে করতে দুই তিন মাস চলে যায়। তারপর সে আসে মাদারীপুরে আমাকে দেখার জন্য। সে
মানে এর ভিতরে তার সমস্ত পরিচয়, তার পরিবারের সাথে, আপনাদের দুই পরিবারের সাথে কথা চলছে।
হ্যাঁ হ্যাঁ সব আম হ্যাঁ হ্যাঁ কথাবার্তা হয়ে গেছে একদম আমাদের দুনো পরিবারের।
আচ্ছা, তারপরে মাদারীপুর আসলো। কতদিন পরে আসলো মাদারীপুর?
তিন মাস।
মানে আপনার সাথে তিন মাস তাদের পরিবার সবার যোগাযোগ, তিন মাস পরে মাদারীপুর আসলো।
হ্যাঁ হ্যাঁ, সে প্রথমে আমাকে জিজ্ঞেস করছিল যে আপনার নামটা কি, মানে এই এক কথা দুই কথা ঝগড়ার মাঝেও আবার আমাকে বলছে আপনার নাম কি।
আচ্ছা, তারপরে?
তা আমি তাকে হেসে বলছিলাম যে আমার নাম, আমি যদি আপনাকে নাম বলি তাহলে কিন্তু আমাকে আপনার সেই নামের যে ব্যাখ্যা সেটা কিন্তু গিফট করতে হবে।
আচ্ছা আচ্ছা, তখন এই গিফট কি জিনিস বুঝে ফেলছেন নাকি?
তো সে হাইসা দেয়, হাইসা দেয় যে কি গিফট। তারপরে এক কথা দু কথা আমি বলি আমার নাম নূপুর।
আচ্ছা আচ্ছা
তো সে প্রথম যখন আমার সাথে দেখা করতে আসে সে আমার জন্য একজোড়া নূপুর বানাই নিয়ে আসে।
আচ্ছা, খুব রোমান্টিক প্রেম, হ্যাঁ?
হ্যাঁ, তো আসার পরে সে আমাদের সকলের জন্য মার্কেট করে নিয়ে আসে, আমার মায়ের জন্য, আমার ছোট বোনের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার জন্য অনেক মার্কেট করে নিয়ে আসে।
আচ্ছা,
তো যাই হোক পরবর্তীতে ওকে দেখার পর আমারও পছন্দ হয়, দেখা হয় ও সরাসরি আমাদের বাসায় চলে যায়।
কোথায় মানে আপনাদের দেখা হয়েছে কোথায়? ও আচ্ছা আচ্ছা, তারপর?
তো তখন ওকে দেখার পর আমারও ভালো লাগে বা আমাকে ওর ভালো লাগে। আবার ওকে দেখার পর আমার ফ্যামিলি, আমার মা, তখন তো আমার মা ছিল আমার গার্ডিয়ান, আমার বাবা ছিল বিদেশ, তো তখন আমার মা ওকে দেখে পছন্দ করে।
আচ্ছা।
আমাদের আশেপাশে যারা ছিল আমাদের প্রতিবেশী সবাই খুব সাপোর্ট করে আমাদের, যে না আমাদের জুটিটা খুব সুন্দর এরকম আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সবাই খুব সাপোর্ট সাপোর্ট পাই সবার। মানে আমাদের রিলেশনটা আসলে এলাকার লোকজন মানে এত সহজে রিলেশনটা হয়ে গেছে আর এত সহজে সবাই জেনে গেছে, আর সবাই খুব মানে পজিটিভলি মানে নিচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, পজিটিভলি আপনাদের রিলেশনটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আছে না যে একটা এলাকার মধ্যে একটা মেয়ে যদি একটা ছেলে দূর থেকে আসে সেটা নিয়ে একটা হইচই পড়ে যায়, কিন্তু আমাদের এলাকাটা এতই ভালো ছিল, সবাই এত মিশুক ছিল, সবাই খুব পজিটিভলি নেয় আমাদের সম্পর্কটা।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তো যাই হোক এইভাবে করতে করতে অনেক দিন চলে যায়।
প্রায় এক বছর প্রেম, এক দেড় বছর, হ্যাঁ এরকম এরকম করতে করতে প্রেম থেকে শুরু করে দেড় বছর হয়ে যায়।
আচ্ছা, আর এক বছর চলে গেল।
দেড় বছরের মাথায় এর মাঝে আবার আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর যে, সে আর কি আমার চাচা শ্বশুরকে পাঠায় আমাদের আমাদের বাসা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা
কিছুদিন পরে ও আসে, তার কিছুদিন পরে ওর একটা চাচা তাকে পাঠাইয়া দেয় আমাদের বাসায়। তো সেও দেখে টেখে যায় আমাদেরকে। আর আমার মা, আমার চাচা, তারাও আমার হাজব্যান্ডের বাড়িতে গেছে, দেখে আসছে।
আচ্ছা, আপনাদের মানে দুই ফ্যামিলির যে গার্ডিয়ান পক্ষ দেখা দেখি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ গার্ডিয়ান পক্ষ থেকে দেখা দেখি হয়ে গেছে।
আচ্ছা, তারপরে?
বাট তারপর তাদের একটা কন্ডিশন থাকে যে তাদের ছেলেকে বিদেশে নিয়ে দিতে হবে। মানে আমার আব্বা যেহেতু বিদেশ থাকে, তাহলে আমার বাবা যেন জামাই হিসেবে ওকে যেন বিদেশে নিয়ে দেয়, হ্যাঁ কন্ডিশন দেয়।
আচ্ছা, মানে কন্ডিশন ছিল। আচ্ছা, তারপরে?
তো তো পরবর্তীতে আমার মা সেটা পজিটিভলি নেয় না। আমার মায়ের কথা যে ছেলে মেয়ে প্রেম করে, সেখানে গার্ডিয়ান পক্ষ থেকে বরিশাল, পিরোজপুর এত দূর, গার্ডিয়ান তো কে দেবেই না। তো আমি একটু ঝোঁক দিছি, এখন যদি বিদেশের কথা বলতে যাই বাবার কাছে, বাবা তো একেবারেই মানবে না। তো এক কথা দুই কথা পরে ফ্যামিলিগতভাবে সম্পর্কটা কেন জানি না ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে ও সিদ্ধান্ত নেয় যে না, ও একাই আমাকে বিয়ে করবে। তারপরে
আপনিও ইতিমধ্যে তার প্রতি মানে ভালো লাগা ভালো লাগা থেকে মানে একদম ভালোবেসে ফেলছেন।
হুম আমিও, হ্যাঁ আমাদের এর মধ্যে আর কি ভালোবাসাটা হয়েই যায় একদম পুরোপুরি।
আচ্ছা আচ্ছা
তো তার মধ্যে ফ্যামিলিগতভাবে যখন ভেঙে যায় সম্পর্কটা, তার মধ্যে আমি একটা সুসাইড সুসাইড অ্যাটেম্প করি। একসাথে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলি।
আচ্ছা, এটা করছেন কেন?
এটা করছি শুধু মানে ফ্যামিলির সাথে মানে একটা রাগ করে, যে ওকে আমি ভালোবাসি বা মানে ওর সাথে আমার একটু দ্বন্দ্ব হয়ে যায় মাঝে, ওর ফ্যামিলি কেন এরকম কন্ডিশন রাখে, তাহলে ও কেনই বা আমার সাথে প্রেমে জড়ালো।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তো পরবর্তীতে আমি ওকে বলি যে এটা তো করা ঠিক না। পরে ও একটু ফ্যামিলির প্রতি একটু ওদের ফ্যামিলি যেরকম বলে ও একটু ওরকমই এসে চলে যায়।
মানে ওদের ফ্যামিলির কথা বুঝতে পারছি, মানে আপনার ওর ভিতরে একটা গ্যাপ তৈরি হয়েছিল।
হ্যাঁ, ওদের ফ্যামিলির কথা মতো চলে যায়। হ্যাঁ, একটা একটু গ্যাপ তৈরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তো ওর সাথে রাগ করে আমি সুইসাইড অ্যাটেম্প করি। তো যাই হোক, আমার মা পরবর্তীতে যখন জানে আমি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলছি, তখন আমার মা হসপিটালে নিয়ে যায়।
আচ্ছা,
তারপরে যাই হোক অনেক ইয়ে করে আমাকে সুস্থ করে, অনেক টাকা পয়সাও গেছে। তো পরবর্তীতে
মানে আপনি একজনকে ভালোবেসে ফেলছেন, ভালোবাসার পরে যখন ভাবছেন যে আপনি তাকে আর পাবেন না, তখন মানে আপনি মানে সিদ্ধান্ত নিয়েছেন আত্মহত্যা করবেন।
হ্যাঁ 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 যে আমি আর, হ্যাঁ আমি আর বাঁচবো না।
আচ্ছা, ঘুমের ওষুধ খাওয়া, তারপর আপনাকে হসপিটাল নিয়েছে, হ্যাঁ, প্রেমের জন্য মানে আপনার আত্মহত্যার ডিসিশন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই আপুটির পরে মানে ভালোবাসার পরে সেই যে কিভাবে মানে কতটা ভালোবাসার পরে সিদ্ধান্ত নিয়েছেন যে আত্মহত্যা করার জন্য, সেই গল্পটা এখানে রেখে আমরা পরের পর্বতে বিস্তারিত সব জানাবো এরপরে কি ঘটেছে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।